মেধা অন্বেষার উদ্যোগে দুস্থ পড়ুয়াদের অভিভাবকদের হাতে বৃহস্পতিবার তুলে দেওয়া হলো শিক্ষা সামগ্রী।
বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার উদ্যোগে স্কুলে দুস্থ পড়ুয়াদের অভিভাবকের হাতে বই, খাতা, কলম তুলে দেওয়া হয়। রাজ্য শিক্ষা ভবনের গাড়ি চালক এবং নিরাপত্তা রক্ষীর হাতে পঠন সামগ্রী তুলে দেন সংস্থার সদর জেলা কমিটির যুগ্ম কনভেনার বিপ্লব চক্রবর্তী এবং সিপাহীজলা জেলা কমিটির কনভেনার তথা বিশিষ্ট শিক্ষক দেবপ্রসাদ ভট্টাচার্য। এরপর আগরতলা প্রেস ক্লাব প্রাঙ্গণে প্রেস ক্লাব ক্যান্টিনে কর্মরত দুজন দুস্থ অভিভাবিকার হাতে পঠন সামগ্রী তুলে দেন সংস্থার সদর জেলা কমিটির সদস্য তথা শিক্ষক হিরণময় রয় এবং সিপাহীজলা জেলা কমিটির কনভেনার দেবপ্রসাদ ভট্টাচার্য। পঠন সামগ্রী প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার রাজ্য কনভেনার তথা বিশিষ্ট শিক্ষক মনোজ রয় এবং সদস্য শিক্ষক মৃণাল ঘোষ। একান্ত সাক্ষাৎকারে শিক্ষক হিরণময় রয় জানান, আগামী দিনেও মেধা অন্বেষার এই প্রয়াস বজায় থাকবে। Bureau report, Navin Tripura.
আমরা বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার পক্ষ থেকে এখানে সমবেত হয়েছি। আজকে আমি হিরণময় রায়, বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার সদস্য, এবং আমার সাথে আছে সিপাহীজলা জেলা কমিটির কনভেনার দেবব্রত ভট্টাচার্য মহোদয়। আমরা প্রতি বছরই দুস্থ ছাত্রছাত্রীদের বিভিন্নভাবে সাহায্য করে থাকি। আজকে আমরা কিছুক্ষণ পূর্বে আমাদের স্কুল এডুকেশনের ডাইরেক্টর অফিসের যিনি গাড়ির চালক এবং নিরাপত্তারক্ষী, ওনাদের পরিবারের সদস্য ছেলে মেয়েদের জন্য বই এবং খাতা তুলে দিয়েছি। আর আজকে এখানে আমরা ওই প্রেস ক্লাবের যে ক্যান্টিনে কাজ করেন মহিলারা, ওনার একজন ছেলে টুয়েলভে পড়ে, তাকে বই তুলে দিয়েছি এবং আরেকজন ছাত্র যে ক্লাস টুতে পড়ে তাকে বই এবং খাতা কলম আমরা দিয়েছি। তো আমরা অন্য প্রত্যেক বছরই এটা চাই করছি এবং আগামী দিনেও আমাদের এই কর্মসূচি জারি থাকবে।